হ্যালো গাইস, আমার চুল ভীষণ কনফিউজড হয়ে যায়। তার কারণ হচ্ছে যখন হেনা হেনা মেহেন্দি করি, এটার মধ্যে একটু হলো তো মেহেন্দি মানে তো লাল, এই যে হাতটা লাল হয়েছে, একটু হলেও তো লাল ভাব থাকে, কালার দিই বা না দিই, তা তার জন্য চুল একটু হালকা লাল মানে লাল মতো হয়। আবার এত আমার চুল এত ঘন কালো যে মেহেন্দি দিলে যাই করি, একবার আমি কালার করার চেষ্টাও করেছিলাম কিন্তু আমার চুলে কালার হয় না। এটা একটা কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে গিয়ে চুল নিজে কনফিউজড হয়ে যায় যে আমি লাল হব না কালো হব। তার কারণ হচ্ছে আমি বাড়িতে একটা তেল বানাই, প্রতি বছর বানাই এটা। আমি 1 কেজি নারকেল তেল নিই, তার মধ্যে কারি পাতা, এটা একটা টিপস, কারি পাতা, আমলকি, আমলকিটাকে ওই কদু ইয়েতে গ্রেটারে করে গ্রেট করে নিয়ে আমলকি, কালো জিরে, কারি পাতা, একটু নিম পাতা, <coughs> জবা ফুল ওই যে বানায় না বাড়িতে, সেই সব রকম দিয়ে নারকেলটাকে ভালো করে ফুটিয়ে তারপর ছেঁকে আমি শিশিতে ভরে রাখি। এবার কালো জিরা দিলে কি হয়, চুলে কালো হয়, চুল কালো হয়, ভীষণ কালো থাকে চুলটা আর কি। তো সেই জন্য তখন আমি কি করি, আমি তো মাথায় তেল না দিয়ে থাকতে পারি না, তো মাথায় তেল না দিয়ে যে থাকতে পারি না, আমি এই যেটা হেনা করেছি এটাকে আজকে আমার শুকিয়ে যাওয়ার পর আমি এমনি নর্মাল জলে ধুয়ে ফেলবো, তারপরে কালকে আমি আবার সেই কালো জিরা তেল দেবো। তার মানে কি হলো, এই যে চুল মেহেন্দিতে একটু লাল হবে, তারপরে কালকে যদি কালো জিরার তেল দিই তাহলে চুল কি করে বুঝবে যে আমি লাল হবো না কালো হবো। এদিকে আমি চুলের দোষ দিই যে চুল আমার কিছুতেই একটু লাল করতে চাইলে ইচ্ছে করলে হয় না, পার্লারে গিয়ে সেই কী সব রং ফং দিলে তবে যদি হয়, আর আমি ওসব করবোও না, যাবো না, যা হবে হবে। মাঝে মাঝে ইচ্ছে করে যে মাঝে মধ্যে একটু চুলটা হালকা লাল করি, কিন্তু হয় না। আর এই যে আমার খোপাটা দেখছেন, এই খোপা আমি ছোট মানে আমার যখন বিয়ের আগে বিশেষ করে, বা বিয়ের পরেও কম করেছি, বিয়ের পরে একটা খোপাই বেশি করতাম। বিয়ের আগে আমি কলেজ যখন যেতাম সবসময় দুটো বেনুনি করতাম, আর যখন দুটো বেনুনি মানে বেনুনি করতাম, আর যখন বাড়িতে থাকতাম তখন বেশিরভাগ সময় একটা খোপা, এত মাথায় চুল ছিল, একটা খোপা এত ভারী হয়ে যেত যেন মাথা যেন পেছন দিকে ভার ভার লাগতো। সেই জন্য করতাম কি, চুলটাকে দুই ভাগ করে, যখন চুলটাকে এরকম দুই ভাগ করে এই যে এই খোপাটা করতাম, এই যে এরকম খোপা দেখেছেন, এই যে খুলে যাচ্ছে বারবার, এটা প্যাচটা হচ্ছে না, চুলটা ছোট তো, আর একটু বড় বড় হলে ভালো এরকম পেঁচিয়ে খোপাটা হয়। এই যে একটা খোপা, এই একটা খোপা, এরকম খোপা করে আমি সব কিছু করতাম, মানে এরকমই থাকতাম আর কি বাড়িতে, দুদিকে দুখানা খোপা করে। আর একটা করতাম সেই গ্রামের, তখন আমাদের মফস্বলে তো সব অনেক বড় চুল ছিল, আমার মা এইখানে গোড়াতে সেই কালো কাঠ, চুল বাঁধা কাঠ দিয়ে চুল বেঁধে দিত, বেঁধে সেই চুলের বেনুনি করতো, বেনুনি করে সেই বেনুনিটাকে আবার এখানে একটা ফিতা, কালো ফিতে বাঁধতো, সেই ফিতে বেঁধে সেই বেনুনিটাকে পেঁচিয়ে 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 একদম আগা অব্দি আনতো, এত কোমর অব্দি চুল ছিল তো, আগা অব্দি আনতো, এনে তারপর আবার সেইটাকে মাথায় গিট্টু দিয়ে তারপর কলা বেনুনি বলে এইরকম করে ঘুরিয়ে এনে এইখানে একটা ফুল করে দিত। ওই নিয়ে যখন স্কুল যেতাম তখন আমার বান্ধবীরা যারা একটুখানি সব মানে আমাদের বাড়ি ছিল গ্রাম, একটু গ্রামে, আর ওদের বাড়ি ছিল আরেকটু শহরে, ওরা হাসতো, বলে তুই এইভাবে চুল বেঁধে কেন আসিস, তোর এত সুন্দর চুল স্টাইল করতে পারিস, হ্যান ত্যান, এসব বান্ধবীরা বলতো, যারা একটু শহরের ছিল আর কি, একটু শহরের ছিল।
আর আমরা সবসময় ওরকম বাঁধতাম। আবার তার মধ্যে আবার কি, ওই চুল আবার খুলতাম না ডেলি, মানে ওইভাবে বেঁধে দেওয়ার পরে দুদিন রাখতাম। আর মাথা ভেজাতাম যখন চান করতাম তখন ওই চুলটা ভেজাতাম না, এই মাথা নিচু করে এরকমই দুদিকে সিঁথি করে তো, মাঝখানটা তালুটা জল দিয়ে শুধু চান করে নিতাম দুদিন। তারপরে আবার দুদিন বাদ আবার খুলতাম, তেল দিই শ্যাম্পু দিই যাই করি। তখন এত শ্যাম্পু ইউজ করতাম না, সানলাইট সার্ফ দিয়ে মাথা ধুইছি পুকুরে গিয়ে, এসব শ্যাম্পু মানে আমার কাছে বিলাসিতা ছিল। শ্যাম্পু চান করতাম যখন, তখন ওই কোনো অকেশনে, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, তখন শ্যাম্পু দিয়ে চান করতাম, মানে এইরকম ছিল। তখনও মাথায় কি চুল ছিল। তো যাই হোক, তো ওইভাবে কলা বেনুনি করে বাঁধতাম। আর এই খোপা করতে গিয়ে আমার আজকে মনে পড়লো, যেহেতু মেহেন্দি করেছি তাই জন্য এরকম দুই ভাগ করে করেছি যাতে চুলে সব গোড়ায় গোড়ায় পায়, তার জন্য। তো মনে পড়ে গেল যে আমার সেই রকম খোপা করে আমি ঘুরে বেড়াতাম। মানে এখন তো এই ছোটো ছোটো, তখন এত বড় বড় একটা খোপা হতো, এই বড় বড় একটা খোপা হতো, তার মাথা ভর্তি চুল ছিল। আমরা গত পরশু দিন, সম্ভবত পরশু দিন বা তার আগের দিন রাতে আমাদের রাজমহিষী পানুহাট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এখন হয়েছে, পানুহাট রাজমহিষী দেবী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এখন হয়েছে, কিন্তু আমরা যখন পড়েছি সেটা মাধ্যমিক ছিল, সেটা উচ্চ মাধ্যমিক ছিল না। তা সেই রাজমহিষী স্কুলের আমরা 7 জন বন্ধুরা, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে গ্রুপটাকে, আমি গ্রুপের অ্যাডমিন, আমি খুলেছিলাম গ্রুপটা। আমাদের ওখানে, আমার বাবার বাড়ির ওখানেই 3-4 জন থাকে, আর বাকি একজন থাকে উড়িষ্যার পারাদ্বীপে, একজনের বিয়ে হয়েছে। আমি থাকি এখানে, আমার এক বান্ধবী তার নাম মিঠু, ও থাকে মধ্যম গ্রামে, আর জয়িতা বলে একজন, সে থাকে উড়িষ্যাতে, আর বাকি 3-4 জন আমার বাপের বাড়ির ওখানে, আমি গেলে ওদের সাথে দেখা হয়। তো আমরা এই 7 জন এবার দেখা হলে কি হবে, মানে সেইভাবে হয় না আর কি। তো সেই কারণে আমরা 7 জনে সব প্রত্যেক দিনই বলে যে কথা বলবো কথা বলবো, সবার এক টাইমে সময় হয় না। তো সেদিন ওরা সবাই আগ্রহ প্রকাশ করলো, আমিও বললাম যে তাহলে একটা সন্ধ্যে 7টাতে সবাই টাইম কর। তো গ্রুপ কল করে সবাই কথা বললাম। তো কথাদের আমাদের মেইন টপিকই ছিল চুল নিয়ে, এটা ওটা সেটা সংসার সেগুলো তো আছেই, তারপর স্টুডেন্ট লাইফে কী করেছি সেগুলো তো আছেই, তারপরে মেইন টপিক ছিল চুল নিয়ে। আমাদের 5-6 জন 7 জন বান্ধবীর মধ্যে আমাদের প্রায় 4-5 জনের মাথায় মানে প্রচুর চুল ছিল। আর আমরা স্কুলে 2 বোন ছিলাম, দিদি আমার এক ক্লাস উপরে পড়তো। তা আমাদের চুলে মানে চুল দিয়ে পরিচয় ছিল আমাদের, নাম না জানলেও বলতো যে ওরা দুই বোন আছে না, স্বপ্না আর রত্না, ওই ওদের ওই সেই মাথায় প্রচুর চুল, এরকম <laughs> মানে পরিচয়টা এরকম ছিল। প্রতিমা পাল বলে যে আছে, ও থাকে টালিগঞ্জের ওখানে বাসদ্রোণীতে, ওরও তাই এই কোমর অব্দি চুল, এই মোটা বেনি, সেই চুল নিয়ে আমাদের গল্প মানে ম্যাক্সিমাম টাইমটা চুল নিয়ে হলো, মাথার চুলে। তা কার এখন কেমন মাথায় চুল আছে সেটা আবার সবাই জিজ্ঞাসা করলো। তা একদিন জয়িতা আমাকে ভিডিও কল করেছিল, ওর সাথেই আমার দেখা হয়েছিল। তো বললো যে আগের মতো তো মাথায় চুল আছে। আমরা আগের মতো কি আর থাকে, এতখানি বয়স হয়ে গেছে, তবে আছে, এখনও আছে। এই বয়সে যতটা সবার থাকে না সেটা আছে, কিন্তু সেইভাবে আমি কিন্তু চুলের খুবই কিছুই যত্ন করি না। আমি তেলটা দিই, তেল ছাড়া আমি থাকতে পারি না। আর তেল কিন্তু চুলের খাদ্য, এটা একদম সত্যি কথাই। লোকে যে যাই বলুক, এই হেনা করুক এনা করুক, সব আধুনিক আধুনিক অনেক কিছুই করে, কিন্তু আমরা ছোটোবেলা থেকে শালিমার কৌটোর যে নারকেল তেল ছিল সেই তেল আমার মা মাথায় শ্যাম্পু করলে একা তেল দিতে পারতাম না, মাথায় তেল দিয়ে দিত মা।
সেই কারণে আমরা চুলের যত্নে তেল দিতেই হবে। এখন আমি নারকেল তেলটাকে ওইভাবে প্রসেস করে বানাই, সত্যি চুল ওঠাটা অনেক কমে যায়। আর আমলকিটা চুলের পক্ষে ভীষণ উপকার, চুলের গোড়া শক্ত করে। পেঁয়াজের রস, অনেক কিছু আছে যেগুলো হোম রেমেডিসগুলো ইউজ করলে অনেক সময় ইয়ে থাকা যায়। পার্লারে গেলেই চুল ভালো হবে, বাড়িতে হবে না, ওটা কোনো ব্যাপার না। যদিও পার্লারের লোক আমার এই ভিডিও শুনলে খেপে যাবে, তাদের বিজনেস, কিন্তু আমি বলছি যে আমার মাথায় যে এখনো চুল, আমি কোনো কিছু করি না, এই বাড়ি যেটুকু করি বাড়িতে করি। এই হেনা ফেনাও এখন লোকে দেখা দেখি করছে, আগে এগুলো কোনোদিনই করতাম না। যাই হোক, টাটা, ভিডিওটা শেষ করছি।